Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় বইমেলা। ভূমিকা। বই হল মানুষের শ্রেষ্ঠ বন্ধু, আর বইমেলা হল সেই বন্ধুদের মিলন মেলা। বইমেলা কেবল বই কেনাবেচার জায়গা নয়, এটি জ্ঞান পিপাসু মানুষের প্রাণের উৎসব। লেখক, পাঠক এবং প্রকাশকের একত্র মিলনে বইমেলা হয়ে ওঠে এক বিশাল সাংস্কৃতিক তীর্থক্ষেত্র। বর্তমান যুগে মানুষের পড়ার অভ্যাস যখন কমে আসছে, তখন বইমেলা সেই অভ্যাস ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেলার পরিবেশ। বইমেলার পরিবেশ থাকে উৎসব মুখর। সারি সারি স্টল, নতুন বইয়ের মলাট আর কাগজের সোঁদা গন্ধে চারপাশ ভরে থাকে। ছোটদের গল্পের বই থেকে শুরু করে বড়দের উপন্যাস, প্রবন্ধ, কবিতা সব ধরনের বই এখানে পাওয়া যায়। মেলার মাঠে ধুলো ওড়া সত্ত্বেও মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। মাইকে ভেসে আসা ঘোষণা আর লিটল ম্যাগাজিনের হকারদের ডাক মেলার পরিবেশকে জীবন্ত করে তোলে। জ্ঞান ও সংস্কৃতির প্রসার। বইমেলা হল মুক্ত জ্ঞানের ভাণ্ডার। এখানে এলে মানুষ দেশের এবং বিদেশের বিভিন্ন সাহিত্য ও সংস্কৃতির সাথে পরিচিত হতে পারে। শুধু বই কেনাই নয়, মেলা প্রাঙ্গণে আয়োজিত বিভিন্ন আলোচনা সভা, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মানুষের মনন ও চিন্তাশক্তিকে শানিত করে। অনেক সময় প্রিয় লেখকের সাথে দেখা করা বা অটোগ্রাফ নেওয়ার সুযোগও মেলে এই মেলায়। উপযোগিতা ও গুরুত্ব। ছাত্রছাত্রী এবং গবেষকদের জন্য বইমেলা এক আশীর্বাদ। অনেক দুর্লভ বই যা সাধারণ দোকানে পাওয়া যায় না, তা মেলায় সহজেই পাওয়া যায়। এছাড়া প্রকাশকরা মেলায় বইয়ের ওপর বিশেষ ছাড় বা ডিসকাউন্ট দেন, ফলে পাঠকরা কম দামে অনেক বই কিনতে পারেন। এটি নতুন প্রজন্মের মধ্যে সাহিত্যপ্রীতি জাগিয়ে তোলে। উপসংহার।
বইমেলা বাঙালির সংস্কৃতি ও আবেগের সাথে জড়িয়ে আছে। ডিজিটাল যুগে ই বুক বা পিডিএফের দাপট বাড়লেও হাতে নতুন বই নিয়ে পাতা উল্টানোর আনন্দই আলাদা। বইমেলা আমাদের শেখায় যে প্রযুক্তির যতই উন্নতি হোক না কেন, মুদ্রিত বইয়ের অবদান চিরন্তন। প্রতি বছর শীতের শেষে বা বসন্তের শুরুতে এই মেলার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি।